Pahalgam ঘটনার পর ভারত কড়া জবাব দিয়েছে, অপারেশন সিঁদুরের মাধ্যমে কড়া প্রত্যাঘাত করেছে ভারত। আর এই প্রসঙ্গে Saugata Roy গতকাল যে মন্তব্য করেছিলেন তারই প্রতিবাদে একেবারে মুরলীধর সেন লেনে যেখানে বিক্ষোভ দেখানো হচ্ছে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন সেখানে। ব্রতদীপ,
দেখো, অপারেশন সিঁদুর নিয়ে Saugata Roy যে মন্তব্য করেছেন তার প্রতিবাদে এবার পথে নেমেছে রাজ্য বিজেপি। মুরলীধর সেন লেনে রাজ্য বিজেপির অফিস থেকে তারা মিছিল করেন এবং সেন্ট্রাল এভিনিউতে এই মুহূর্তে দেখতে পাচ্ছ রাস্তা আটকে রাস্তার উপর আগুন জ্বালিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং তাদের বক্তব্য একটাই, Saugata Roy যে মন্তব্য করেছেন সেই নিয়ে ক্ষমা চাইতে হবে, তারা তিনি দেশকে অপমান করেছেন। কি দাবি রাখছেন আজকের এই মিছিল?
দেখুন, এই মাতাল মাতাল Saugata Roy আমাদের ভারতীয় সেনাকে নিয়ে অপমানিত বয়ান করেছে। এই মাতালদেরকে ভারত থেকে সরিয়ে দিয়ে দিতে হবে, যে এ দেশ বিরোধী, দেশের দ্রোহী লোক।
অর্থাৎ বুঝতেই পারলে Saugata Roy এর বিরুদ্ধে কিন্তু কার্যত ক্ষোভ উগরে দিচ্ছেন বিজেপির কর্মীরা। সেন্ট্রাল এভিনিউ এই মুহূর্তে অবরুদ্ধ। মুরলীধর সেন লেন থেকে তারা মিছিল বের করেছেন এবং সেই মিছিল নিয়ে তারা সেন্ট্রাল এভিনিউতে এসে রাস্তা অবরোধ করে আগুন জ্বালিয়ে সেখানে প্রতিবাদ জানাচ্ছেন।
হ্যাঁ ব্রতদীপ।
এই যে যুদ্ধটা হলো, যুদ্ধই হয়নি, ব্যাপারটা প্রায় হাস্যকর হয়েছে। কয়েকটা আনআর্মড এরিয়াল ভেহিকল, ড্রোন এদিক থেকে ওদিকে গেছে, দু একটা মিসাইল এদিক থেকে ওদিকে গেছে, কোনো মেজর তফাৎ হয়নি। কোথায় জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়েছে? জঙ্গি ঘাঁটি কি ধ্বংস হয়েছে তার প্রমাণ কেন্দ্রীয় সরকার রাখুক না মানুষের সামনে। আমি তো দেখছি ছবিতে ওই একটা দুটো এই মাসুদ আজহারের যে জায়গা, সেটা একটা পুরনো ভাঙা বাড়ি, সেটায় কিছু একই জঙ্গি ঘাঁটি ধ্বংস করা বলে? কোথায় পাকিস্তানের কোন অস্ত্র আমরা ধ্বংস করতে পেরেছি সেই প্রমাণগুলো দিন না। নেতৃত্ব তো কিছু দেখাতেই পারল না। পাকিস্তানের মতো দেশকে একটা শিক্ষা দেওয়া গেল না, কিসের ফল?
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।